আমরা জানতে চলেছি মশার সম্পর্কে। মশা কীটপতঙ্গের পরিবার। মশা এক প্রকারের ছোট মাছি প্রজাতির পতঙ্গ। অধিকাংশ প্রজাতি স্ত্রী মশা স্তন্যপায়ী প্রাণীর রক্ত পান করে থাকে। মেরুদণ্ডী প্রাণীর যেমন স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ, উভয়চর প্রাণী এবং এমনকি কিছু মাছের শরীর থেকে রক্ত শোষণ করে হাজার রকমের প্রজাতি রয়েছে। যদিও সেসব প্রাণীর শরীর থেকে রক্ত শুষে নেয় তা তাদের শরীরের তুলনায় খুবই অল্প। কিন্তু কিছু মশা রোগ জীবাণু সংক্রমণ। মশার মাধ্যমে ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস প্রভৃতি রোগ সংক্রমিত হয়ে থাকে। মশার দাঁত সংখ্যা 47টি। মশা কিন্তু রক্ত খেয়ে বেঁচে থাকে না, মূলত রক্তের প্রোটিন অংশটি কাজে লাগিয়ে তারা ডিম পাড়ে। তাই তো পুরুষ মশা কখনো হুল ফোটায় না। পুরুষ মশা কেবল একদিন বাঁচে, নারী মশা সচরাচর 6 থেকে 8 সপ্তাহ বেঁচে থাকে। আর পুরুষ মশা একদিনে বেশি বাঁচলেও তাদের পরিস্থিতি একেবারেই নাজুক হয়ে পড়ে। এই ছোট্ট মাছি প্রজাতির পতঙ্গ দীর্ঘ 250 বছর ধরে পৃথিবীর বুকে টিকে আছে। প্রজাতি মশা নেমাটোসেরা মাছি বর্গে অন্তর্ভুক্ত। আরও স্পষ্ট করে মশা মূলত ক্রেন মাছি পরিবারের অন্তর্ভুক্ত। মশারা কিছু প্রজাতির নারী মশা রক্ত শোষণ এবং মারাত্মক সংক্রামক রোগ বিস্তার করে। কিছু প্রজাতির মশা রক্ত শোষণ করে না। আবার যেসব প্রজাতির মশা রক্ত শোষে তাদের মধ্যে অনেকেই রক্তের উচ্চ থেকে নিম্নচাপ সৃষ্টি করে, তা শোষণ করে এবং কোনো রকম রোগ বিস্তার করে না। রক্ত শোষণকারী প্রজাতির মধ্যে শুধু নারীরাই রক্ত শোষণ করে।
পৃথিবীর বিভিন্ন স্থানে 3500 এর বেশি প্রজাতির মশা পাওয়া গিয়েছে। যেসব মশা নিয়মিত মানুষকে কামড়ায় তারা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের শরীরে রোগ জীবাণু সংক্রমণের চালক হিসেবে কাজ করে। অন্য যেসব প্রজাতি নিয়মিত মানুষকে কামড়ায় না, কিন্তু অন্যান্য প্রাণীদের শরীরে রোগ সংক্রামক চালক, তারা মূলত বিভিন্ন কারণে, যেমন হঠাৎ বন ধ্বংস, তাদের বাসস্থান থেকে উৎখাত হলে ক্ষতিকর হয়ে ওঠে। এই প্রজাতির নারী মশা অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস, হোমোগোগাস প্রভৃতি হল রোগ সংক্রান্ত চলক হিসাবে কাজ করা মশাদের বিভিন্ন প্রজাতির মধ্যে উল্লেখযোগ্য ও সাধারণভাবে সবচেয়ে পরিচিত। জীবনচক্র। সকল মাছির মতো মশার জীবনচক্র চারটি পর্যায়ে বিভক্ত: ডিম, শুষ্ক, মুখ কীট এবং পূর্ণাঙ্গ মশা। বেশিরভাগ প্রজাতির পূর্ণাঙ্গ নারী মশা বদ্ধ পানি বা জলাশয়ে ডিম পাড়ে। কিছু পানির কাছাকাছি ডিম পাড়ে, বাকিরা জলজ উদ্ভিদে ডিম পাড়ে। প্রত্যক্ষ প্রজাতি ডিম পাড়ার জন্য পানিতে বা পানির কাছাকাছি অবস্থান নির্বাচন করে এবং পরিপার্শ্বতার সাথে খাপ খাইয়ে নেয়। কিছু হ্রদে ডিম পাড়ে, কিছু সাময়িক ডোবার ডিম পাড়ে, কিছু জলাভূমির ডিম পাড়ে ছাড়ে, আবার কিছু লবণাক্ত জলাভূমিতে ডিম ছাড়ে। লবণাক্ত পানিতে ডিম পাড়া মশাদের মধ্যে সমান সংখ্যক প্রজাতি বাড়িতে পরিষ্কার পানিতে ও লবণাক্ত পানিতে ডিম পাড়ে, যার এক তৃতীয়াংশ সমুদ্রের পানিতে এবং বাকিরা লবণাক্তর সাথে খাপ খাইয়ে নেয়। ডিম। প্রজাতি অনুযায়ী মশার ডিম পাড়ার ধরনের পার্থক্য রয়েছে। সবচেয়ে সহজ পদ্ধতি হলো নারী মশা পানির উপর নিচে উড়াউড়ি করে এবং পানিতে ডিম ছাড়ে। এটা মূলত অ্যানোফিলিস প্রজাতি বেশি করে থাকে। অ্যানোফিলিস প্রজাতির ডিম অনেকটা চুরুটের আকৃতি এবং দুই পাশে পানিতে ভেসে থাকা উৎপাদন রয়েছে। কিছু প্রজাতি পূর্ণাঙ্গ নারী মশা তার জীবনচক্রে 10 থেকে 100 থেকে 200টি ডিম দিতে পারে।
শুক। মশার শুকে খাবার উপযোগী মুখসহ সুগঠিত মাথা, পাহীন বক্ষস্থল ও বিভক্ত পেট থাকে। লার্ভা চারটি স্তরে বৃদ্ধি পেয়ে মুখকীটে পরিণত হয়। মুখকীট। মশার মুখকীট দেখতে কমাকৃতি, মাথা ও বক্ষস্থল পেটের সাথে বাঁকা হয়ে আকৃতি হয়। মুখকীট তার পেটের সাহায্যে সাঁতার কাটতে পারে। বেশিরভাগ প্রজাতির মুখকীটকে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য প্রায় পানির উপরে আসতে হয়। পূর্ণাঙ্গ। প্রজাতি অনুযায়ী ডিম থেকে পূর্ণাঙ্গ মশা হওয়ার সময় পার্থক্য দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই পরিপার্শ্বিক তাপমাত্রায় ব্যাপক প্রভাবও থাকে। কিছু প্রজাতির ডিম থেকে পূর্ণাঙ্গ মশা হতে সময় লাগে 5 দিনের মতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পূর্ণাঙ্গ মশা হতে সময় লাগে 40 দিন বা কিছু প্রজাতির ক্ষেত্রে আরও বেশি। পূর্ণাঙ্গ মশার শারীরিক আকৃতি শুকের ঘনত্ব ও পানিতে খাদ্য সরবরাহের উপর নির্ভর করে।